কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল, যা দেশের পর্যটন তালিকায় অবস্থান করছে জনপ্রিয়তার শীর্ষে। কারণ এখানেই রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যা টানে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে সারা বছরই পর্যটকরা ছুটে আসে এখানে। ভ্রমণ গল্পের আজকের পর্বে আমাদের গন্তব্য কক্সবাজার। সম্পূর্ণ ভিডিওটিতে থাকবে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার উপায়, কক্সবাজার গিয়ে কোথায় থাকবেন, কী খাবেন, হোটেল ভাড়া সহ আশেপাশে কোথায় কোথায় ঘুরবেন, সবকিছু নিয়ে একটি বিস্তারিত এপিসোড, যা দেখলে কক্সবাজার সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন বলে আশা করছি। আমাদের এবারে কক্সবাজার যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি মিয়ামি পরিবহনের এই এসি বাসটিতে করে, যা আমাদেরকে সরাসরি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত পৌঁছে দিবে। আপনারা চাইলে ঢাকার যে কোনো পয়েন্ট থেকেই পেয়ে যাবেন কক্সবাজারগামী সকল পরিবহনের বাস। আর যদি ট্রেনে যেতে চান সেক্ষেত্রে মনে রাখবেন, এখন পর্যন্ত সরাসরি কক্সবাজারগামী কোনো রেল সেবা চালু হয়নি, তাই ট্রেনে করে সর্বোচ্চ চট্টগ্রাম পর্যন্ত যেতে পারবেন। তারপর সেখান থেকে জনপ্রতি তিনশো টাকা বাস ভাড়ায় পৌঁছে যাবেন কক্সবাজার। আমাদের বাস রাত এগারোটা ত্রিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করে কক্সবাজার উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় তিনশো বিরানব্বই কিলোমিটার। লম্বা এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে আনুমানিক আট থেকে দশ ঘন্টা। দূরত্ব বিবেচনা এবং নিজেদের সুবিধার কথা মাথায় রেখে আমাদের এসি বাসে করে যাওয়া, যার ভাড়া পড়েছে জনপ্রতি এগারোশো টাকা। চাইলে নন এসি বাসে করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে নশো টাকা। রাত দুইটা ত্রিশ মিনিট কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রা বিরতি। রাতের খাবার হিসেবে রয়েছে চিকেন ভুনা খিচুড়ি এবং এক কাপ গরম চা, যা মিয়ামি পরিবহন বাসের সকল যাত্রীদের জন্য ছিল সম্পূর্ণ ফ্রি। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করল কক্সবাজারের উদ্দেশ্যে।
সকাল নয়টা আটত্রিশ বাজে। আর আলহামদুলিল্লাহ।
আমরা চলে আসলাম কক্সবাজারের সেই ডলফিন মোড়ে। তো আমরা এখন একে একে সবাই নামবো বাস থেকে।
এক রিক্সা দশ টাকা করে আর বিশ টাকা দিয়ে নি ওদিকে এসে সন্ধ্যার দিকে যেখানে যাচ্ছে সেখানে নামা দিয়ে আসবা। এই দৃশ্যে বিশ টাকা, দশ টাকা।
দশ টাকা করে কেন?
হ না, আমার ক্যাশ টাইম নাই আছে তোমার কাছে।
আমাদের বাস কিন্তু নামিয়ে দিয়েছিল আমাদেরকে ওখানে। আর এটা সেই ডলফিন মোড়, আর এটা হচ্ছে কলাতলি বিচ। তো আমরা এখন যাব সুগন্ধা বিচের ওদিকে।
কক্সবাজারে বাস মূলত সবাইকে ডলফিন মোড় নামিয়ে দেয়, যার সাথেই কলাতলি বিচ। আপনারা চাইলে এখানেও থাকার জন্য বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন, তবে পর্যটকদের অনেকটা অংশই চলে যায় সুগন্ধা এবং লাবণী বিচ সংলগ্ন হোটেলগুলোতে। ডলফিন মোড় হতে হাতের ডান দিকের রাস্তা ধরে যেতেই দেখা মিলবে এই হোটেলগুলোর। সাধারণত দুই থেকে তিন হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এই হোটেলের রুমগুলো। চেষ্টা করবেন বিচের যতটুকু কাছাকাছি সম্ভব হোটেল নেওয়ার। তবে মনে রাখবেন, রুম ভাড়া নেওয়ার ক্ষেত্রে কোনো অটো চালক বা তৃতীয় পক্ষের সাহায্য না নেওয়াই ভালো, কারণ কক্সবাজারের প্রত্যেকটি হোটেলেই সরাসরি রুম দেখে দামাদামি করার সুযোগ রয়েছে। অনেক খোঁজাখুঁজির পরে আমরা হোটেল আইল্যান্ডিয়াতে রুম নেওয়ার সিদ্ধান্ত নিই। সুগন্ধা বিচ সংলগ্ন কলাতলি রোডেই ঠিক এর অবস্থান। দুই বেডরুম বিশিষ্ট আমাদের এই ফ্ল্যাটটির ভাড়া পড়েছিল পার নাইট দু হাজার পাঁচশো টাকা। চাইলে ঢাকা থেকে কল করে বুকিং দিয়ে আসতে পারেন এই হোটেলটিতে। ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বুকিং সংক্রান্ত সকল তথ্য।
আমরা মাত্র হোটেল থেকে বের হয়ে আমাদের দুপুরের খাবারের জন্য আসলাম এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তো আজকে আমাদের দুপুরের খাবার আইটেম হিসেবে আছে মুরগি, আর এখানে আছে ভর্তার আইটেম, আর সাদা ভাত, আর এই ডাল। আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার খেয়ে আমরা মাত্র বের হলাম। আর আমরা আজকে দুপুরে লাঞ্চ করেছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আর আমাদের কিন্তু ওই যে হোটেলটা ওখানে রিসোর্ট আইল্যান্ডিয়া। তো আমরা এখন যাব সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচটা ওদিকে, হেঁটে যেতে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে।
দুপুরের খাবারের পর্ব শেষ দিয়ে আমরা সরাসরি চলে আসলাম বিচে। বর্তমানে আমরা যেই বিচে অবস্থান করছি এটি সুগন্ধা বিচ। এখান থেকে হাতের ডান দিকে লাবণী বিচ এবং বামে কলাতলি বিচ। সমুদ্র ধরে হেঁটে গেলে বিচগুলোর দূরত্ব আনুমানিক আট থেকে দশ মিনিট। কলাতলি বিচের তুলনায় সুগন্ধা এবং লাবণী বিচেই বেশিরভাগ পর্যটক লক্ষ্য করা যায়। সাধারণত সকাল থেকেই সবাই আসতে শুরু করে এই সমুদ্রে। সম্মুখভাগের বেশ কিছুটা অংশে কোমর সমান পানি থাকে, সাঁতার না জানলেও যে কেউ নামতে পারেন এখানে। কেউ কেউ প্রয়োজনে টিউব নিয়ে সমুদ্রে নামে, যেগুলো ঘন্টা প্রতি চল্লিশ টাকায় ভাড়া পাওয়া যায় এখানে। রয়েছে স্পিডবোট চালানোরও ব্যবস্থা।
দুটো রাইড আছে, একটা মিডলে নীল পানি, একটা সাইডে, এখান থেকে ওই বিচ থেকে ঘুরে আসবেন।
হ্যাঁ, বড়টা কত?
বড়টা মাছ এক হাজার টাকা নিজে চালাই দিতে পারবেন, একসাথে দুজন যাওয়া যায়।
কয়জন উঠা যায় বড়টা? আর ছোটটা?
ছোটোটা পাঁচশো।
ছোটটা পাঁচশো।
দামাদামিতে একটু পটু হলে দুশো থেকে তিনশো টাকায়ও চড়ে উঠতে পারেন এই স্পিডবোটগুলোতে। একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে পারে। ছোট বড় কারোরই উন্মাদনার কমতি নেই এই সমুদ্রের বুকে এসে। আনন্দের মুহূর্তগুলোকে ফ্রেমে বন্দি করতে এখানকার ক্যামেরাম্যানরাও সদা প্রস্তুত। তবে ছবি তোলার আগে অবশ্যই এর মূল্য এবং মোট কতটি ছবি নেবেন এই বিষয়গুলো আগেই ক্লিয়ার করে রাখবেন। সবাই যে সমুদ্রের নামে ব্যাপারটা এমনও নয়, কেউ কেউ সিট ভাড়া নিয়েই দূর থেকে উপভোগ করে সবকিছু। চলুন তাদের সাথে আমরাও কিছুক্ষণ উপভোগ করি এই সমুদ্র বিলাস।
বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, আর আমরা আমাদের হোটেল থেকে আসলাম সুগন্ধা বিচে। আর পেছনে দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচ। সবাই একে একে আসছে এই পরন্ত সন্ধ্যায় সূর্যাস্ত দেখার জন্য। সামনে পড়েছে আপনার লাবণী বিচ, প্রায় দশ মিনিট হেঁটে গেলে লাবণী বিচ, আর এদিকে পাঁচ মিনিট হেঁটে গেলে আপনার সেই কলাতলি বিচ। আর এটা হচ্ছে সেই সুগন্ধা বিচ। এই চেয়ারগুলো ওনারা ভাড়া করেছে, ঘন্টায় এগুলো নেয় আপনার চল্লিশ টাকা করে। দেখেন আমাদের এই সেই সমুদ্র, যেই সমুদ্র দেখার জন্য আমরা ছুটে আসি সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই কক্সবাজার। শুধু যে মানুষ সকালবেলা এবং দুপুরবেলা গোসল করে এমনটাও না, এই সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মানুষ কিন্তু গোসল করতে আসে। আর দূরে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক রয়েছে, তারা গোসল করছে। আর এখন ভাটা চলছে, যার কারণে সমুদ্রে আপনি অনেকটা পথ কিন্তু হেঁটে চলে যেতে পারবেন। আমরা সুগন্ধা বিচে কিছুটা সময় কাটানোর পর আবারও চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। আর আজকে আমরা যেহেতু এসেছি, তো আজকে আমাদের তেমন অ্যাক্টিভিটিস নেই। আমরা সন্ধ্যায় আবারও আসবো এই বিচে, সব কিছু ঘুরে দেখাবো। এখন দেখলেন সবাই গোসল করছে, তো আমরা ইনশাল্লাহ নামবো কালকে সমুদ্রে, যতটুকু আমাদের প্ল্যান আছে।
সন্ধ্যা সাতটা চুয়ান্ন বাজে,
আর আমরা এখন বের হচ্ছি আমাদের রুম থেকে। সন্ধ্যা নাস্তা করবো, প্লাস বিচের দিকটা একটু যাবো, তো ওখানে কিছুটা সময় উপভোগ করবো, আপনাদেরকে ঘুরে দেখাবো আসলে এই কক্সবাজারের সন্ধ্যাটুকু। তো চলুন যাওয়া যাক।
দিনের আলো ফুরিয়ে আসলেও ফুরোয় না সমুদ্রের পাড়ের পর্যটকদের সংখ্যা। দুপুরের গোসল সেরে রুমে গিয়ে একটু বিশ্রাম, তারপর আবারও সমুদ্রের টানে বিচে ফিরে আসা। সারি সারি চেয়ারে বসে ঘন্টার পর ঘন্টা সমুদ্রকে দেখার অনুভূতি একেবারেই অন্যরকম। কেউ বা ব্যস্ত শরীরকে একটু ঝালাই করে নেওয়ার কাজে, সবকিছু উপেক্ষা করে সমুদ্র তার গর্জন শুনে যায় বারংবার।
সময় বাড়ার সাথে সাথে জমে উঠতে শুরু করে এখানকার বিচ সংলগ্ন প্রত্যেকটি দোকান। আচার থেকে শুরু করে মোটামুটি বেশিরভাগ বার্মিজ আইটেম দিয়ে পরিপূর্ণ এখানকার দোকানগুলো। কক্সবাজার আসবেন অথচ এখান থেকে কেনাকাটা করবেন না এমন মানুষ পাওয়া খুব মুশকিল। প্রত্যেকেই চেষ্টা করে পরিবার কিংবা প্রিয় মানুষদের জন্য কিছু না কিছু স্মৃতি নিয়ে যাওয়ার। বাহারি রঙের দোকানের প্রত্যেকটি আইটেমই নজর কাড়তে সক্ষম আগত পর্যটকদের কাছে।
সুগন্ধা বিচে যাওয়ার পথে আপনারা এরকম মাছের দোকান পাবেন, যেখানে আপনারা সামুদ্রিক মাছ ফ্রাই করে খেতে পারবেন এবং বারবিকিউ করেও খেতে পারবেন। তো চলুন আমরা এই জায়গাটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই, আর তারপর আমরা চলে যাব সেই সুগন্ধা বিচে।
কক্সবাজারের অন্যতম প্রধান এবং মূল আকর্ষণ এসব সামুদ্রিক খাবার। সমুদ্র দেখতে এসে যদি এই খাবারগুলো ট্রাই না করে থাকেন তাহলে যেন আপনার ষোলো আনাই বৃথা রয়ে গেল। কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস, চিংড়ি, স্কুইড, কোরাল মাছ এবং রূপচাঁদা সহ আরও অনেক প্রজাতির সামুদ্রিক মাছ পেয়ে যাবেন এখানে। সাধারণত সন্ধ্যার পর সুগন্ধা বিচ সংলগ্ন এলাকায় জমে ওঠে এসব ভ্রাম্যমাণ দোকানগুলো। দাম খুব একটা বেশি নয়, তবে দামাদামিতে পটু হওয়াটা এখানে জরুরি, কারণ কখনো কখনো প্রকৃত মূল্য থেকে দুই থেকে তিন গুণ বাড়িয়ে দাম চাওয়া হয়। দরদামে বনে গেলে বাছাই করে নিয়ে যাওয়া হয় রান্নার কাজে। কখনো দুবার তেলে ভেজে, আবার কখনো বা বারবিকিউ প্রসেসে প্রস্তুত করে পরিবেশন করা হয় এসব খাবারগুলো। চলুন দেখে নেওয়া যাক দামাদামির কিছুটা অংশ।
হ্যাঁ মামা, এটা কত? এটা আঠাইশশো টাকা পড়বে। বিক্রিটা কন? কত আপনি বলেন? বারোশো টাকা দিন। হবে না। সাইজটা দেখেন আগে, তারপর বলি। বাড়াইতে হবে এগুলো। এগুলো পড়বে আপনার দুশো বিশ টাকা, এটা পড়বে আপনার দেড়শো টাকা। একশো বিশ টাকা। খরচ করে হইলে রে।
তারপরে টোটাল তিনটা কত হয়েছে? সাতশো টাকা রেখে। হ্যাঁ, আপনারা আমি ওই যে ওদিকে আলবি দেখাইতাম সবসময়, আপনি দেখাইতেন সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
আসসালামু আলাইকুম। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা এই হোটেল থেকে চেক আউট করবো সকাল এগারোটায়। ইতিমধ্যে আমরা ঘুম থেকে উঠে গিয়েছি, আর আমার বাহিরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। কক্সবাজার আসলে দ্বিতীয় দিনে আসলে সবাই প্ল্যান করে মেরিন ড্রাইভ হয়ে ইনানি, হিমছড়ি, পাটুয়াটেক ওই সাইডগুলোতে ঘুরতে যাওয়া। সো আমাদেরও তেমন একটা প্ল্যান, এখন অপেক্ষা বৃষ্টি থামার। সকাল এগারোটা বেজেছে আর আমরা এখন আমাদের রুম থেকে চেক আউট করছি। আর সাধারণত কক্সবাজার হোটেলগুলো কিন্তু এগারোটার সময় চেক আউট হয়। তো এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাব সেই ইনানি, হিমছড়ি, মেরিন ড্রাইভ হয়ে। চলুন।
মাত্র রিসোর্ট থেকে আমরা বের হয়ে গেলাম, আর আমরা এখন যাব মেরিন ড্রাইভ হয়ে ইনানি হিমছড়ি ওদিকটায়। যাওয়ার জন্য আপনাদেরকে এখান থেকে যে কোনো অটো, সিএনজি এগুলো পেয়ে যাবেন।
তিরিশ কিলোমিটার হলে পাথর লাস্ট বিচ। আবার আপনার ইনানি হিমছড়ি হইলে আট কিলোমিটার এখান থেকে কাছে। আবার এই মেরিন মানে রাস্তা মেরে এক পাশে সাগর এক পাশে পাহাড়, এই রাস্তার মধ্যে পাথর বিচ পড়ছে হিমছড়ি আর ইনানি, মানে সবগুলো এক এক রাস্তার মধ্যে, মানে দূরে একটু দূরে কাছে এই সিস্টেম করছে।
আচ্ছা, এটা ঘুরতে কতক্ষণ লাগে?
ঘুরতে মানে আপনি এখন যাবেন দেখে দেখে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, এখানে আসতে মানে ছয়টা সাতটা বাজবে এখানে আস্তে আস্তে ঘুরে ঘুরে আসতে।
ছয়টা সাতটা।
হ্যাঁ
ভাড়া কীরকম এখানে?
ভাড়া মানে আপনাকে মনে করেন এখান থেকে যাবেন, আপনাদেরকে সন্ধ্যা পর্যন্ত ঘুরাই সুরাইয়া আবার এখানে এসে নামাতে কোন টাকা যায় মানে যাওয়া আসা মানে ষাট কিলোমিটার জায়গা।
কত?
আমরা এখন তো সবাই মোবাইলে দেখে ক টাকা ভাড়া বুঝছেন না, আমরা তো এরকম দামি করে নেবো না। যাওয়া আসা টোটালে চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা যাওয়ার সময় যাক, তা আপনাদেরকে দেবো যাওয়া আসা বারোশো টাকা নেব।
তো আপনারা দেখতে পারলেন এই হচ্ছে অটো বা সিএনজি, এগুলোতে করে আপনার সেই ইনানি, হিমছড়ি, পাটুয়াটেক ওগুলোতে যেতে পারবেন। আর ভাড়া বারোশো টাকা চেয়েছে, বাট এখানে দামাদামি একটা অপশন রয়েছে, মোটামুটি ছয়শো টাকা আটশো টাকার মধ্যেও এগুলো কনভিন্স করা যায়। আমরা এখন আমাদের দুপুরের খাবারটা খেয়ে নেব এই বাসমতি রেস্টুরেন্ট, এটা হচ্ছে সুগন্ধা বিচ সংলগ্ন একটা হোটেল।
আর এই হচ্ছে হোটেলের ভেতরের অবস্থা, এখান থেকে ওনারা খাবার সার্ভ করে।
কোরাল মাছ, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, লইট্টা ফ্রাই, মুরগি, হাঁসি, গরু, আই মাছ, ওর বিভিন্ন প্রকারের ভর্তা আছে।
আমাদের দুপুরের খাবার চলছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন একটা ভর্তার প্যাকেজ রয়েছে, একশো পঞ্চাশ টাকা নিয়েছে। প্লাস এখানে সাদা ভাত রয়েছে, ওনারা জলপাইয়ের আচার দিয়েছে। এখানে খাসির মাংস তিন পিস রয়েছে, তিনশো ষাট টাকা নিয়েছে। আর এখানে সালাদ দিয়েছে, প্লাস ডাল রয়েছে। এখান থেকে আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে আমরা সেই ইনানি হিমছড়ি মেরিন ড্রাইভে চলে যাব। আর আজকে আমাদের রাতের বাসের টিকিট কাটা হবে। তো আজকে মোটামুটি ঘোরাঘুরি শেষ করে আমাদেরকে রাত সন্ধ্যা সাতটা আটটার মধ্যে এখানে আবার আমরা চলে আসবো। তারপর আমরা বাসে উঠে চলে যাব ঢাকায়। তো আমরা এই সিএনজিটা এখন ভাড়া করলাম আটশো টাকায়। মামা কই কই যাবো বলেন তো আবার একটু?
প্রথমে যাবো ইউনিয়নে, ইউনিয়ন থেকে দেখে দেখে এদিকে চলে আসবো কক্সবাজারে।
দুপুরের খাবারের পর্ব শেষ দিয়ে আমরা এখন বের হলাম কক্সবাজারে সাইট সিইং করার জন্য। সবাই মূলত শেষ দিনটাকে বেছে নেয় আশেপাশের জায়গাগুলো ঘোরার জন্য। যাওয়ার পথে মনে করে ডলফিন মোড় থেকে কেটে নিলাম রাতের বাসে ঢাকা যাওয়ার টিকিট। এখন আমাদের গন্তব্য মেরিন ড্রাইভ রোড হয়ে ইনানি সমুদ্র সৈকত। প্রায় আশি কিলোমিটার দীর্ঘতম এই সড়কটি বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে পাহাড় এবং আরেক পাশে সমুদ্র। সবকিছুই মনে করিয়ে দেবে এ যেন এক অদেখা কক্সবাজার। প্রায় ঘণ্টাখানেক সময়ের পর আমরা পৌঁছে গেলাম কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার দূরের ইনানি সমুদ্র সৈকতে। ভাটার সময় এই সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মিলে। এখানে কক্সবাজারের মতো সাগর উত্তাল থাকে না। সাধারণত বিকেলবেলায় ইনানি বিচ ভ্রমণের উপযুক্ত সময়। ইনানি বিচ ঘুরে আমরা রওনা দিয়েছিলাম কক্সবাজারের মিনি বান্দরবন খ্যাত পরিচিত পাওয়া সেই গোয়ালিয়া পালংয়ে। সারি সারি পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই স্থানটি নজর কেড়েছে সবার। কক্সবাজার থেকে ইনানি সমুদ্র সৈকতের মাঝপথে রেজুখাল ঘেঁষা পূর্ব পাশের রোডটি ধরে চলে গেলেই দেখা মিলবে এই মিনি বান্দরবনের। আমাদের কক্সবাজার ভ্রমণ গল্প ছিল এতটুকুই। আশা রাখছি কক্সবাজার ভ্রমণ সংক্রান্ত সকল খুঁটিনাটি তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমাদের সাথে পরবর্তী কক্সবাজার ট্রিপে জয়েন হতে চান তাহলে দেরি না করে এক্ষুনি যুক্ত হয়ে যান আমাদের ফেসবুক ভিত্তিক গ্রুপ ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স অব বাংলাদেশে। দেখা হবে আবারও নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।